ওরে চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক বিড়াল যেমন চায় না তরকারিটা থাক চোর যেমন চায় না বাড়িওয়ালা ঝেঁকে থাক বিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক তেমনি ভাবে দুর্নীতি বাজে তেমনি ভাবে টেন্ডার বাজে তেমনি ভাবে ঘুসখরেরা তেমনি ভাবে সুৎখরেরা চায় না জামাতে জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন তাহের বায়ের সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন শাহজাহান বায়ের সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন ফরওয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক